নমস্কার, আমি জেএস। আজকের করব জবা ফুলের পাতার রস। প্রথমে জবা ফুলের পাতাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এই jyotindra Kitchen village ফুডে প্রতিদিন দেখতে পাবে একটা একটা আয়ুর্বেদিকের রেসিপি। তো এবারে একে ভালো করে ধুয়ে নিয়ে বেটে নিতে হবে শিলে ফেলে। আমি শিলে ফেলে বাটছি, দেখুন। ভালো করে বেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, তে হালকা করে চিনি দিয়ে দেওয়া হচ্ছে। চিনি বা বাতাসা দিতে পারবে বা আখের গুঁড়ো দিতে পারবে। দিয়ে ভালো করে বেটে নিতে হবে।
খেয়ে যদি খারাপ হয় তো যেটি দিয়ে দিবি, ঢক ঢক করে খেয়ে নে। বেশি বকবে না, পিঠে ছাল তুলানো।
দেখুন হয়ে গেছে।